আসসালামু আলাইকুম বাচ্চারা, আশা করি ভালো সুস্থ আছো। মেডিকেল ভর্তি পরীক্ষার সার্কুলার দিয়ে দিয়েছে। এই নিয়ে আমাদের কিছু এক্সপেক্টেড বিষয় আমরা জানতাম যে মেডিকেল ভর্তি পরীক্ষা সার্কুলারে বলছে এক্সপেক্টেড কিছু বিষয় আসবে। একটা হচ্ছে যে সেকেন্ড টাইম আমাদের তিন মার্ক কাটা যাবে, জিপিএ মার্ক দুশো জায়গায় একশো হবে, ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। এই তিনটা বিষয় যা বলা ছিল, যা হওয়ার কথা ছিল হয়েছে। একটা নতুন বিষয় অ্যাড হয়েছে, সেটা হচ্ছে আন্তর্জাতিক জিকে প্লাস হচ্ছে বাংলাদেশ অ্যাড হয়েছে। যে এই আগে দুই হাজার ষোলো সতেরো সাল পর্যন্ত মেডিকেলে সবসময় জিকে আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়াবলী ছিল। দুই হাজার ষোলো সতেরো সেশন যে বছর আমি পরীক্ষা দিছিলাম সেই বছর সর্বশেষ হচ্ছে যে এই আন্তর্জাতিক জিকে এবং বাংলাদেশ জিকে, বাংলাদেশ বিষয়াবলী জিকেতে ছিল। এরপর দুই হাজার সতেরো সালে হঠাৎ করে কিছু ডিসিশন চেঞ্জ করা হলো। সেকেন্ড টাইম আমাদের মার্ক কাটা গেল পাঁচ মার্ক, জিপিএ একশো জায়গায় হয়ে গেল দুইশো, এবং হচ্ছে যে আন্তর্জাতিকের ইতিহাস বাদ দিয়ে বাংলাদেশ ও মুক্তিযুদ্ধ অ্যাড করা হয়েছে। মূলত বঙ্গবন্ধু ইতিহাস অ্যাড করা হয়েছে। প্রতি বছর অসমাপ্ত আত্মজীবনী থেকে প্রশ্ন আসতো, বঙ্গবন্ধু থেকে প্রশ্ন আসতো, অসমাপ্ত আত্মজীবনী থেকে গত বছর প্রশ্ন আসছে যে অসমাপ্ত আত্মজীবনীতে শেষ কত সালের কথা বলা হয়েছে। তো স্বাভাবিক এবছর আসা বিপ্লবী সরকার বাদ দেওয়ার কথা চিন্তা করছে এটা, কিন্তু আন্তর্জাতিক অ্যাড করে দিছে। এটা আসলে একটা হুট করে হচ্ছে মানে একটা তোমাদের উপর বিপদ নেমে আসছে। আন্তর্জাতিক জিকে, যেহেতু আমি শেষবার আন্তর্জাতিক জিকে দিয়েছিলাম, আন্তর্জাতিক জিকে নিয়ে আমার কিছু অভিমত আছে এবং তোমাদের এখন করণীয় কি সেটা নিয়ে কিছু কথা আছে। দেখো, তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা ডেট দিয়ে দিছে সতেরো জানুয়ারি, সতেরো জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষা, এবং আজকে তোমাদের সামনে ডেট হচ্ছে আট ডিসেম্বর। সো সতেরো জানুয়ারি থেকে আট ডিসেম্বর তোমার হাতে এখানে সতেরো দিন আর এখানে বাইশ দিন। That means তোমার হাতে সময় আছে কত? উনচল্লিশ দিন, বা বলতে পারি আমি টোটাল পঁয়ত্রিশ দিন তোমার হাতে সময় আছে। এই পঁয়ত্রিশ দিনে তোমার পরীক্ষায় থাকবে বায়োলজিতে থাকবে তোমার তিরিশ মার্ক, কেমিস্ট্রিতে থাকবে তোমার কত মার্ক? পঁচিশ মার্ক, ফিজিক্সে থাকবে কত মার্ক? ফিজিক্সে থাকবে তোমার হচ্ছে যে বিশ মার্ক, তোমার ইংলিশেতে থাকবে হচ্ছে পনেরো মার্ক। এই যে তোমার হচ্ছে যে নব্বই মার্ক, এই নব্বই মার্কে কি কোনো হেরফের হয়েছে? প্রথম কথা বলো তো বাবুরা, নব্বই মার্কে কোনো হেরফের হয়েছে? হয়নি। এই জায়গায় কোনো পরিবর্তন আসছে? আসেনি। আসতে কোথায়? জিকেতে। জিকেতে তোমার প্রশ্ন ইন্টারন্যাশনাল থেকে মার্ক আসতে পারে তিন থেকে পাঁচ, আর বাংলাদেশ থেকে মার্ক আসবে হচ্ছে, কারণ যারা প্রশ্ন করবে তারাও জানে যে ইন্টারন্যাশনাল হুট করে অ্যাড করা হয়েছে, আর বাংলাদেশ থেকে মার্ক থাকবে পাঁচ থেকে সাত। সো এই যে আমাদের ইন্টারন্যাশনাল থেকে তিন থেকে পাঁচ এবং বাংলাদেশ থেকে মার্ক আসবে পাঁচ থেকে সাত। এখন তাইলে তুমি যদি বাংলাদেশ থেকে মিনিমাম পাঁচও ধরো, নব্বই মার্ক প্লাস পাঁচ মার্ক পঁচানব্বই মার্ক। এই পঁচানব্বই মার্কে যদি তুমি খুব ভালো করতে পারো, এই পঁচানব্বই মার্কে যদি তুমি ভালো এক্সাম দাও, তাইলে তোমার যে পাঁচ মার্ক জিকে ইন্টারন্যাশনাল থেকে আসবে তার জন্য এত হাই হুতাশ করার কি কোনো দরকার আছে? দরকার নাই। তুমি ফাইনাল মডেল টেস্ট দিতেছো বায়োলজিতে করতেছো খারাপ, ফাইনাল মডেল টেস্ট দিতেছো কেমিস্ট্রিতে করতেছো খারাপ, ফিজিক্সে করতেছো খারাপ, ইংলিশে করতেছো খারাপ। এক জিকের জন্য কি তোমার চান্স মিস চলে যাবে? এক জিকের জন্য কিন্তু চান্স মিস যাবে না। G K vital role play করবে, কিন্তু জিকের জন্য তো চান্স মিস যাবে না। তাইলে আমার মূল কথা হচ্ছে যে ফার্স্টে তুমি হচ্ছে যে ফোকাস করো হচ্ছে যে ফোকাস করো বায়োলজিতে, ফোকাস করো কেমিস্ট্রিতে, ফোকাস করো তুমি হচ্ছে ফিজিক্সে, ফোকাস করো তুমি ইংলিশে। যেমন ফিজিক্সে বিশে বিশ মার্ক তোলা একদমই সহজ, ইংলিশে বি পনেরোতে তোমার হচ্ছে যে বারো মার্ক তোলা একদমই সহজ, কেমিস্ট্রিতে পঁচিশে অন্তত বিশ পাওয়া তো যায়, বায়োলজিতে তিরিশে অন্তত পঁচিশ তো পাওয়া যায়। এই মার্ক যদি তুমি পাও তাইলেও দেখো তোমার চল্লিশ আর পঁচিশ কত, চল্লিশ আর পঁচিশ পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর বারো কত, পঁয়ষট্টি আর বারো হচ্ছে সেভেন্টি সেভেন মার্ক তুমি পেয়ে যাচ্ছ। এখানে যদি তুমি সেভেন্টি সেভেন মার্ক পেয়ে যাও, সত্তর প্লাস আজীবন মেডিকেলে চান্স আর প্রশ্ন ফাঁস না হইলে। আর বাংলাদেশের জিকে থেকে অন্তত পাঁচ মার্ক পাও, তুমি তো বাবা বিরাশি মার্ক পেয়ে যাচ্ছ, ঢাকা মেডিকেলে চান্স পেয়ে যাচ্ছ। ঢাকা মেডিকেলে আন্তর্জাতিক জিকে না পড়েও চান্স পাবে। কেউ যদি চিন্তা করে, বুদ্ধিমান হয় যে প্যারা খাইতে না চায়, মনে করে যে না আন্তর্জাতিকের জন্য আমি প্যারা খাবো না, এটা ভাইবা যদি কেউ চিন্তা করে যে হচ্ছে আমি আন্তর্জাতিক জিকে পড়বো না, আন্তর্জাতিক জিকে পড়বো না, কেউ যদি ডিসিশন নেয় নো আন্তর্জাতিক, যে আমি যা পড়ছি তাই থাকবে, আমি কোনো আন্তর্জাতিক পড়বো না, নো আন্তর্জাতিক, তারপরেও কিন্তু ডিএমসি পসিবল এবং অনেকে চান্স পাবে। নেক্সট ইয়ার ডিএমসি তে যখন চান্স পাবো পোলাপান ইন্টারভিউ নিব, এমন অবশ্যই পাবো যে বলবে যে ভাই আমি আন্তর্জাতিক পড়ি নেই তাও চান্স পাইছি, আন্তর্জাতিক ভাবছি যে আমি এক মাস, চালাক পোলাপান আছে না কিছু, সবাই তো আর বলদ না, চালাক পোলাপান কিছু চিন্তা করবে ধুর এই কয়দিন আন্তর্জাতিকের প্যারা খাবো, এর চেয়ে ভালো হচ্ছে যে আমি আন্তর্জাতিক না পড়ি, আমি হচ্ছে যে বাংলাদেশ নিয়ে পড়ালেখা করি, আমি হচ্ছে যে আমার যেগুলা পারি, যেখান থেকে আমার প্রশ্ন আসবে সেটা নিয়ে আমি পড়ালেখা করি। এটা হচ্ছে প্রথম কথা। কিন্তু আমরা কিছু মানুষ আছি যারা হচ্ছে যে খুব প্যানিক করি, খুবই ভয় পাই, খুবই চিন্তা করি যে ভাইয়া কি হবে, আল্লাহ গো ভাইয়া কেমন কি হবে, তারা আমরা কি করতে পারি। তাদের জন্য আমাদের মূল কথা হয়েছে যে এক নম্বরে হচ্ছে যে তোমার প্রথম কথা ঠিক করতে হবে যে তুমি কিভাবে আন্তর্জাতিক পড়তে পারো। এখন দেখো যে এই আন্তর্জাতিক জিকে মানে কিন্তু এমনি জিকের কোনো সিলেবাস নেই। আন্তর্জাতিক জিকে মানে হচ্ছে নো সিলেবাস, আন্তর্জাতিক জিকে মানে নো সিলেবাস, যেখানে আমাদের কোনো সিলেবাসই নাই সেটা হচ্ছে আন্তর্জাতিক জিকে। আন্তর্জাতিক জিকের কোনো সিলেবাস নেই। বাংলাদেশ বিষয়াবলী থাকতে ছিল তো অন্তত বলা যেত মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন চলে আসবে, আন্তর্জাতিকের কোথা থেকে প্রশ্ন আসবে কেউ জানে না। কিন্তু তারপরে হচ্ছে যে মাস্ট নো আছে কিন্তু কিছু, ধরো তুমি নেক্সট কিছুদিন একটা কাজ করতে পারো যে মাস্ট নো, মাস্ট নোর মধ্যে তোমার হচ্ছে B C S last twenty year, B C S এর লাস্ট টোয়েন্টি ইয়ারের যে আন্তর্জাতিক থেকে প্রশ্ন আসছে সেটা তোমাকে জানতে হবে। যেহেতু আমাদের ইউনূস সাহেব নোবেল প্রাইজ উইনার, সো এই যে ধরো আমাদের নোবেল প্রাইজ উইনার অন্তত last three year, last three ইয়ারে নোবেল প্রাইজ উইনার কারা কারা সেটা তোমাকে জানতে হবে। রিসেন্ট ইয়ারেরটা সবচেয়ে বেশি আসে। তারপর তোমাকে হচ্ছে অন্তত একশোটা দেশের নাম, একশোটা দেশ তাদের রাজধানী, অন্তত একশোটা ইম্পর্টেন্ট দেশ তাদের রাজধানী, তাদের হচ্ছে যে মুদ্রা, এদের নাম তোমাকে জানতে হবে। তোমাকে হচ্ছে বিভিন্ন সাগর, মহাসাগর, মহাসাগর, তারপর হচ্ছে নদী, খাল, নদী, হ্রদ, তারপর হচ্ছে ঝর্ণা, তারপর হচ্ছে গিরিখাত, ঝর্ণা, গিরিখাত সম্পর্কে তোমাকে জানতে হবে, গিরিখাত সম্পর্কে জানতে হবে। বিভিন্ন দেশের এয়ারপোর্ট সম্পর্কে তোমাকে জানতে হবে, কোন দেশে এয়ারপোর্টের নাম কি এই সম্পর্কে তোমাকে জানতে হবে। তোমাকে হচ্ছে বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা সম্পর্কে জানতে হবে যে এটা কোন দেশের গোয়েন্দা সংস্থা। তোমাকে বিভিন্ন দেশের সংবাদ মাধ্যম সম্পর্কে জানতে হবে যে এটা কোন দেশের সংবাদ মাধ্যম, ঠিক আছে, সংবাদ মাধ্যম সম্পর্কে জানতে হবে। তোমাকে তোমাকে হচ্ছে যে আরো কিছু বিষয়, আরো কিছু যেমন হচ্ছে যে বিখ্যাত বিভিন্ন ঘটনা, তোমাকে বিখ্যাত ঘটনা জানতে হবে, বিখ্যাত ঘটনা যেমন হচ্ছে যে কোনো প্লেন ক্র্যাশ, যে কোন প্লেন ক্র্যাশ খাইছে, এরকম একটা প্লেন ক্র্যাশের ঘটনা। তারপর হচ্ছে এখন বিপ্লবের ঘটনা চলতেছে, বিভিন্ন দেশে হচ্ছে যে বিপ্লব চলছে, এই বিপ্লব সম্পর্কে তোমাকে জানতে হবে। তো তোমাকে জানতে হবে এরকম অনেকগুলা বিষয়ের মধ্যে এই বিষয়গুলা হচ্ছে খুব কমন। বিভিন্ন খেলা যেমন অলিম্পিক নিয়ে, অলিম্পিকে হচ্ছে যে কারা জিতে, অলিম্পিক প্রাইজ নিয়ে, অলিম্পিক প্রাইজ, তারপর হচ্ছে যে গোল্ড মেডেল, গোল্ড মেডেল, এগুলা সম্পর্কে তোমাকে জানতে হবে। তো এখানে আমি তোমাকে লিস্ট কিছু টপিকের কথা বললাম, এইগুলা হচ্ছে আন্তর্জাতিকের জন্য ফাইভ স্টার টপিক, এগুলো হচ্ছে আন্তর্জাতিকের জন্য ফাইভ স্টার টপিক। আরো আছে, আন্তর্জাতিকে জানার কোনো শেষ নাই। তো এখন আন্তর্জাতিকে তুমি এত কিছু জানতে হবে, এগুলার আরো গুছায় আমরা একটা কনসাইজ নোট করে দিব। তোমাদের যে আমাদের battles of biology English G K instructor যে আছে তোমাদের সারা আপু, আমার আবার আপু না, আমার কিন্তু বউ, ঠিক আছে? তো তোমাদের সারা আপু, তোমাদের সারা আপু কিন্তু হচ্ছে যে গুছানোর কাজ শুরু করে দিছে অলরেডি, যে তোমাদের কি কি আন্তর্জাতিক থেকে পড়তে হবে, আপু গুছায় কিছু প্রিসাইজ সাজেশন তোমাদের দিয়ে দিবে। এখন তোমার জন্য তুমি কি করবা দেখো, ফোকাস করো তুমি বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ইংলিশে ফোকাস করো। তুমি হচ্ছে যে ডেইলি তিরিশ মিনিট, যারা হচ্ছে যে চাচ্ছ যে না ভাইয়া পাঁচটা মার্কও যদি আমার আসে যে আমি কি একটু ট্রাই করব না, অবশ্যই একটু ট্রাই করা উচিত। পাঁচ মার্ক এখান থেকে আসবে, একটু ট্রাই তো করা উচিত। ডেইলি তিরিশ মিনিট ডেইলি তুমি হচ্ছে ইন্টারন্যাশনাল জিকে পড়ো, ইন্টারন্যাশনাল জিকে পড়ো। কি পড়বা বুঝতেছো না, অন্তত ভাইয়া যে টপিক গুলা বলছি সেই টপিক গুলা পড়ো। বিসিএস ক্লাস বিশ বছর পড়ো, নোবেল প্রাইজ উইনারদের নাম লাস্ট তিন বছর জানো, একশোটা দেশের নাম, রাজধানী, মুদ্রা জানো, সাগর, মহাসাগর, নদী, হ্রদ, ঝর্ণা, গিরিখাত সম্পর্কে জানো, এয়ারপোর্ট গোয়েন্দা সংস্থা সম্পর্কে জানো, বিখ্যাত ঘটনা, প্লেন ক্র্যাশ, বিপ্লব নিয়ে জানো, অলিম্পিকের প্রাইজ, গোল্ড মেডেল নিয়ে জানো। তুমি চ্যাট জিপিটির ইউজ নিতে পারো, ঠিক আছে? চ্যাট জিপিটি রে বলবা যে হচ্ছে যে একশোটা দেশের যে বিসিএস এর এত সালের বিসিএস এর সাধারণ জ্ঞান প্রশ্ন দাও, নোবেল প্রাইজ উইনারদের নাম দাও, একশোটা দেশ রাজধানী মুদ্রার নাম আমাকে দাও, আমাকে সবচেয়ে বড় বড় সাগর, মহাসাগর, নদী, হ্রদ, ঝর্ণা, গিরিখাতের নাম বলো, এয়ারপোর্ট, গোয়েন্দা সংস্থা, সংবাদ মাধ্যমের নাম বলো, বিখ্যাত কিছু ঘটনা বলো প্লেন ক্র্যাশের। চ্যাট জিপিটির হেল্প নিয়েও কিন্তু তুমি পড়তে পারো। এই যে দেখো, আমি হচ্ছে যে এই যে ক্লাস শুরু করার আগে আমি চিন্তা করলাম যে তোমাদের এই ভিডিওটা নেওয়ার আগে চ্যাট জিপিটিকে আমি কিছু জিনিস জিজ্ঞাসা করি। এই যে দেখো, চ্যাট জিপিটিকে আমি জিজ্ঞাসা করছি, আইএসওটা একটু কমাই দিই, তাহলে তুমি দেখতে পারবা যে চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেও কিন্তু তুমি হচ্ছে যে গুছাইতে পারো। এই যে আমি জিজ্ঞেস করছি বাংলাদেশের, বলছি বিশটা দেশের রাজধানী ও তাদের মুদ্রার নাম বলো। বাংলাদেশের রাজধানী ঢাকা, মুদ্রা টাকা। ভারতের রাজধানী নয়াদিল্লি, মুদ্রা রুপি। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন, এই মুদ্রার নাম হচ্ছে মার্কিন ডলার। যুক্তরাজ্যের মুদ্রা হচ্ছে রাজধানী লন্ডন, মুদ্রার নাম পাউন্ড স্টার্লিং। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা, মুদ্রা হচ্ছে অস্ট্রেলিয়ান ডলার। কানাডার রাজধানী অটোয়া, মুদ্রা কানাডিয়ান ডলার। চীনের রাজধানী বেইজিং, মুদ্রার নাম হচ্ছে চীনা ইউয়ান। সো চ্যাট জিপিটির হেল্প নিয়েও তুমি তোমার যখন যেভাবে মন চাইলো প্রতিদিন তিরিশ মিনিট, ভাই আমি প্রতিদিন তিরিশ মিনিট হচ্ছে যে জিকে পড়বো, চ্যাট জিপিটির হেল্প নিয়ে পড়ো, চ্যাট জিপিটির হেল্প নিয়ে পড়ো, ঠিক আছে? চ্যাট জিপিটির হেল্প নিয়ে পড়ো, তাইলেও তো হয়, তাইলেও হয় না, তাইলেও কিন্তু হয় আমাদের, ঠিক আছে? তাহলে চ্যাট জিপিটির হেল্প নিয়ে নিয়ে কিন্তু তুমি পড়তে পারতেছো চ্যাট জিপিটির হেল্প নিয়ে। তারপর হচ্ছে যে তুমি চিন্তা করলা যে ভাইয়া আজকে কি পড়বো, আজকে কি পড়বো, ধরো সার্চ দিলা যে নোবেল প্রাইজ বিজয়ী, দেখাই দিই নোবেল প্রাইজ বিজয়ী, নোবেল প্রাইজ বিজয়ী লাস্ট তিন বছর, লাস্ট তিন বছর, ঠিক আছে? নোবেল প্রাইজ বিজয়ী লাস্ট তিন বছর দিয়ে দাও, পোস্ট দিলা। তুমি আর হচ্ছে যখন যা ভাল লাগে তুমি হচ্ছে যে দিয়ে দিবা, ঠিক আছে? ও আর পারতাছে না হচ্ছে চ্যাট জিপিটি দিয়ে তুমি হচ্ছে যে আমি বেশি জুম করে ফেলছি, চ্যাট জিপিটি দিয়ে হচ্ছে যে তুমি এইরকম চেষ্টা করে করে জিনিসগুলা হচ্ছে যে পড়তে পারো। হ্যাঁ, তাহলে চ্যাট জিপিটির হেল্প নিয়েও কিন্তু তুমি পড়তে পারবা এই জিকেটা, আন্তর্জাতিক জিকেতে। সো তার মানে আমার কথা হচ্ছে সহজ হিসাব, বাবা মায়েরা শোনেন যে আমার কথা সহজ হিসাব, যে হচ্ছে যে ফোকাস করো বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, ইংলিশে। এখানে যে মার্কটা যদি তুমি আনতে পারো তাহলে তোমার পসিবল। তিরিশ মিনিট ডেইলি ইন্টারন্যাশনাল জিকে পড়ো, ইম্পর্টেন্ট টপিকস। এখন ইম্পর্টেন্ট টপিকস কি আমি তো বলে দিছি, আরো বুঝে আমরা দিয়ে দিব। প্রত্যেকদিন তিরিশ মিনিট তুমি হচ্ছে ইন্টারন্যাশনাল টপিকে জিকে পড়ো। এবং তিন নাম্বার বিষয় হচ্ছে যে তুমি তোমার মূল পড়ালেখায় স্ট্রং জোনে ফোকাস দাও। তোমার যে স্ট্রং জোন যেটা, সেই স্ট্রং জোনে ফোকাস দাও, স্ট্রং জোনে ফোকাস দাও। তোমার স্ট্রং জোন কি? তোমার স্ট্রং জোন হচ্ছে যে তুমি এতদিন যা পড়ছো সেটা তোমার স্ট্রং জোন। তুমি বায়োলজি ভালো করে পড়ছো, এটা তোমার স্ট্রং জোন। কেমিস্ট্রি ভালো করে পড়ছো, এটা স্ট্রং জোন। ফিজিক্স ভালো করে পড়ছো, এটা তোমার স্ট্রং জোন। ইংলিশ ভালো করে পড়ছো, এটা তোমার স্ট্রং জোন। তুমি বাংলাদেশ বাংলাদেশ নিয়ে ভালো করে পড়ছো, এটা তোমার স্ট্রং জোন। এই স্ট্রং জোনে ফোকাস করো। এই চার থেকে পাঁচ মার্কের জন্য ডেইলি তিরিশ মিনিট করে সময় দাও, এনাফ, আর প্যারা খেও না, ঠিক আছে? বুঝতে পারছো আন্তর্জাতিক নিয়ে? সো তুমি যেখানে সবাই সেখানে, এমনকি আমিও সেখানে, আমিও আন্তর্জাতিক জিকে ভুলে গেছি। এবং আমি সত্যি কথা আমার অ্যাডমিশনে জিকে নিয়ে খুব বেশি প্যারা খাইনি। কেন খাইনি? কারণ আমি হচ্ছে যে পড়ছি, আমি ছোটবেলা থেকে, মানে আমি তো মেডিকেলে পড়বো চিন্তা ছিল, এবং আমি জানতাম মেডিকেলে আন্তর্জাতিক থেকে জিকে আসে। সো আমি মানে ফার্স্ট ইয়ার থেকেই আন্তর্জাতিক নিয়ে পড়াশোনা শুরু করে দিয়েছিলাম, যে বাংলাদেশের মানে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তাম, নিউজ পড়তাম, পত্রিকা পড়তাম। সবাই বলতো যে এখন থেকে আন্তর্জাতিক জানতে হবে, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে। তো এটা ছিল। তারপরে অ্যাডমিশন টাইমে গিয়ে দেখছি যে এত মহাসাগর আমি আর কুলাইতে পারি নাই। তখন চিন্তা করছি দূর অন্য সাবজেক্ট ভালো করে পড়লেই হবে, জিকে নিয়ে এত প্যারা খাওয়ার দরকার নেই। সো দেখা গেছে আমার সময় লুফথানসা আসছিল, আমি পারি নাই। একটা প্লেন ক্র্যাশ নিয়ে আসছিল, আমি পারি নাই। সো হচ্ছে আমি পারি নাই, কিন্তু হচ্ছে আবার সিগময়েড ফ্রড নিয়ে আসছে, দিয়ে দিছি মনোবিজ্ঞানী, এরকম অনেকগুলা বিষয় রয়েছে। সো প্যারা খাওয়ার কোনো কারণ নাই, ঠান্ডা মাথায় হচ্ছে যে তুমি প্রিপারেশন যেভাবে নিচ্ছ নাও, জাস্ট তুমি তিরিশ মিনিট এখন থেকে এক্সট্রা খাটা শুরু করো আন্তর্জাতিক জিকের জন্য, তাইলেই দেখবা হয়ে যাবে। আর আন্তর্জাতিক জিকের কোনো সিলেবাস নাই, এখন অনেকে আন্তর্জাতিক জিকের কোর্স নামাবে, আল্লাহর ওয়াস্তে নো কোর্স, এই কোনো কোর্সে ভর্তি হয় না, নো কোর্স অন আন্তর্জাতিক। আল্লাহ এখন দেখবা যে এই আন্তর্জাতিক আসার পর কিছু হচ্ছে যে ব্যবসায়ী মানুষজন তোমার এই আন্তর্জাতিক নিয়ে হচ্ছে মাথা খেয়ে ফেলবে, আন্তর্জাতিক নিয়ে মাথা খেয়ে ফেলবে। তোমার আন্তর্জাতিক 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 পড়াবো, বিশ ক্লাসে আসবো, আন্তর্জাতিক পড়াবো তোমাদের, আল্লাহর ওয়াস্তে কোনো কোর্সে ভর্তি হবে না। নিজে নিজে প্রত্যেকদিন তিরিশ মিনিট আন্তর্জাতিক পড়বা, ইম্পর্টেন্ট টপিকস নিয়ে পড়বা, কার সাথে? চ্যাট জিপিটির সাথে পড়ালেখা করো, তা হচ্ছে যে তোমার জন্য হচ্ছে ভালো লাগবে, ফান লাগবে। চ্যাট জিপিটির সাথে কথা বলতে বলতে হচ্ছে যে তুমি হচ্ছে পড়াশোনা করবা। এখন আন্তর্জাতিকের জন্য কোনো বিশ ক্লাসের কোর্স, তিরিশ ক্লাসের কোর্স, এসব কোনো কিছুতে ভুলেও যাবে না। ঠান্ডা মাথায় তুমি পড়বা, তাইলে তুমি ভালো করবা। তোমার জন্য বাকি পঁচানব্বই মার্ক ইম্পর্টেন্ট, পাঁচ মার্কের জন্য মাথা নষ্ট করে, কারণ একশো ক্লাস নিয়েও আন্তর্জাতিক জিকে সিলেবাস কমন ফেলানো যায় না, ঠিক আছে? সো হচ্ছে যে আন্তর্জাতিক জিকে নিয়ে মোটেও প্যারা খায়ও না। আন্তর্জাতিক জিকে ভাইয়া যেভাবে বলে দিলাম, এখানে ভাইয়ার কিছু ইম্পর্টেন্ট টপিক যা যা মনে আছে বলেছি, আপু আছে, আপু আরো সুন্দর করে গুছিয়ে দিবে। আমরা ব্যালেন্স অফ বায়োলজি থেকে তোমাদেরকে কিছু, এই যে ব্যালেন্স অফ বায়োলজি থেকে আমরা তোমাদের ফ্রি সাজেশন দিব এই আন্তর্জাতিকের উপর, এবং হচ্ছে ফ্রি ক্লাসও হচ্ছে তোমাদের সারা আপু দিবে, ঠিক আছে? তোমাদের ডক্টর সারা আপু দিয়ে দিবে তোমাদেরকে। আর যেটা মূল কথা যে আমাদের the last run ব্যাচে যারা আছো, the last run আমাদের হচ্ছে ফাইনাল মডেল টেস্ট ব্যাচ, এই last run final model test ব্যাচে যারা ভর্তি হও নাই এখনো, ভর্তি হয়ে যাও। পাঁচশো পঞ্চান্ন টাকায় আমরা হচ্ছে এই কোর্সে ভর্তি নিচ্ছি, পাঁচশো পঞ্চান্ন টাকায় এই কোর্সে ভর্তি চলছে। এই কোর্সে হচ্ছে তোমার চার সেট ম্যাটেরিয়ালস আছে, চার সেট ম্যাটেরিয়ালস আমরা তোমাদেরকে দিচ্ছি, চার সেট ম্যাটেরিয়ালস দিচ্ছি with home delivery, with home delivery, এবং হচ্ছে যে আরো নানা নানা সুবিধা, এক্সাম আছে, ক্লাস আছে, এবং সেখানে কিন্তু স্যার আপু তোমাদের এই কিছু লাইভ ক্লাসও নিবে আন্তর্জাতিক জিকের উপর। সো যারা ভর্তি হবা ভাই, ফাইনাল মডেল টেস্ট ব্যাচে ভর্তি হও। আন্তর্জাতিকের উপর কোনো কোর্স টোর্সে আল্লাহর ওয়াস্তে ভর্তি হও না, সুন্দর মতো পড়ো, আশা করি ভালো করবা। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম সকলকে।